বন্ধুরা, মুরগির দ্রুত ওজন আনার জন্য যে ভিটামিনটা ইউজ করবে সে ভিটামিনটা হচ্ছে Ambipleax। তো এই যে এখন যাবে এটাতে লিভার। বন্ধুরা, মুরগির দ্রুত ওজন আনার জন্য যে ভিটামিনটা ইউজ করবে সে ভিটামিনটা হচ্ছে Ambipleax। তো এর থেকে যদি ভালো ভিটামিন ইউজ করো তো একটু বেশি দামের, তা হচ্ছে জিপ্রোমিন। তো এই যে দেখছো আমি একটা Ambipleax নিয়ে আসি। তো এটা হচ্ছে 5 লিটার। তো 5 লিটার এটার দাম পড়লো 1200 টাকা। এই যে দেখতে পাচ্ছ 1200 টাকা। তো এই মেডিসিনটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে আমার পড়ে গেছে 1050 টাকা। তো এই মেডিসিনটা কি হলো তো আমি বলছি, তো এটাতে ভিটামিন অনেক কিছুই আছে। তো ভিটামিন এ আছে, বি আছে, তো অনেক ভিটামিন আছে। তো এটাতে কি হবে, তো এইটা যদি মুরগির তুমি ইউজ করো, তো 30-এর পর থেকে ইউজ করবে, যেহেতু মানে এটা বড় মুরগির জন্য। তো এই ভিটামিনটা ইউজ করলে মুরগির দ্রুত ওজন বাড়বে, তো মুরগি কিন্তু গ্রোথ ভালো আসবে। তো তোমরা যদি কেউ যদি চাও যে মুরগির গ্রোথ তার অতি মানে অল্প সময়ে নিয়ে আসবো, তাহলে কিন্তু এই ভিটামিনটা ইউজ করতে পারো, Ambipleax। তো এই ভিটামিনটা এই দেখছো, আজকে আমার মুরগির বয়স আজকে আমার মুরগির বয়স 30 দিন। তো আমি কিন্তু আজকে থেকে স্টার্ট করব। আর এই মেডিসিনটা কীভাবে মিক্সড করতে হবে সেটা তোমাদেরকে আমি ভিডিওতে দেখাবো। তো এটা মিক্সড করার সিস্টেম হচ্ছে এক বস্তা ফিডের সাথে, কারণ জলে দেওয়া যাবে না, কারণ জলে দিলে সর্দি আসার চান্স থাকবে আর জলটা সম্পূর্ণ খাবে না, জলটা ফেলানো যাবে। তো তোমরা কি করবে, এটা ফিডের সাথে দেবে। যখন তোমরা এটা ফিডের সাথে মিক্সড করবে, তো মানে এক বস্তা ফিডের সাথে মোটামুটি 400 ml, তো 400 ml এই মেডিসিনটা নিলে, আর তোমার এর সাথে জল নিতে হবে 5 লিটার। তো 5 লিটার জলের সাথে 400 ml মেডিসিনটা, তো এমবিপ্লেক্সটা মিক্সড করে, তো ভালো করে মিক্সড করে খাবারের সঙ্গে ভালো করে মিক্সড করে দিতে হবে ফিডারের চতুর্পাশে। তাহলে কি হবে, তো মুরগিটা অল্প সময় খেয়ে নিল, তারপর তুমি এক্সট্রা ভালো জল দিয়ে দিলে, শোধন জল, তারপরে জল খাবার খেয়ে নিল। তারপর তুমি যে বাদবাকি ওই ফিডটা খাওয়ার পরে যে বাকি তোমার যে নর্মাল ফিড আছে, তারপরে নর্মাল ফিডটা দিয়ে দিলে, তাহলে তাতে কি হবে, যে মুরগির যে মানে খাওয়ার এনার্জিটা তা মানে তাড়াতাড়ি চলে আসবে। আর অল্প সময়ে যখন মেডিসিন খেয়ে নেবে তো কিন্তু মেডিসিনটা দ্রুত কাজ করবে। তারপরে যে দেখছো বন্ধুরা, তো মুরগি কিন্তু খুব সুন্দর শুয়ে আছে, এই যে দেখছো। তো ফিডারে কিন্তু বেশি দানা নেই। তো ওই যে বিকেলবেলার টাইম, তো আর এই মেডিসিনটা যদি পারো বিকেলে বা ফার্স্ট সকালে দেবে, দুপুরবেলা দিলে কিন্তু মুরগি লুজ পায়খানা করবে, তো মুরগি কিন্তু কন্ডিশন খারাপ হয়ে যাবে। তো যেহেতু পারো, যতটুকু পারো বিকেলবেলা সন্ধ্যার আগে আগে দিয়ে দেবে, আর নয়তো ফার্স্ট সকালে দিয়ে দেবে।
তো চলো মেডিসিনটা নিয়ে যাই, তো ওখানে মিক্সড করি, গিয়ে খাবারের সাথে মিক্সড করব। চলো কীভাবে মিক্সড করতে হয় তোমরা আমার ভিডিওতে দেখে নাও, আমার মিক্সড করাটা কি সঠিক হচ্ছে না ভুল হচ্ছে। তারপরে এই যে দেখছো বন্ধুরা, তো এটাই কিন্তু হচ্ছে Ambipleax-এর ড্রামটা, এটা হচ্ছে 5 লিটারের ড্রাম। তো এখান থেকে আমি তো 100 ml করে নিব, মানে ফিডের সাথে মেশানোর জন্য। তো এই যে দেখছো 5 লিটার একটা মানে জলের বালতি নেওয়া আছে, এটাতে 5 লিটার জল আছে। তো এই যে কাপটাতে আমি জলটা নিচ্ছি, মানে মেডিসিনটা নিচ্ছি, তো এটা কিন্তু 100 গ্রামের কাপ। তো আমি কিন্তু 4 কাপ দিব, মানে 4 কাপে 400 গ্রাম হবে। তো 400 ml জল মানে ওষুধটা দেওয়ার পরে ভালো করে জলটাকে মানে মিক্সড করে নিতে হবে, যাতে ওষুধের সাথে জলটা যাতে ভালো করে মিক্সড হয়। তো তোমরা বন্ধুরা এইভাবে নিও, তাহলে অবশ্যই মানে ওষুধের সাথে ভালো করে মিক্সড হবে। তো এই যে দেখছো আমি কিন্তু খুব মনোযোগ সহকারে কাজটা করতেছিলাম, তো কারণ মানে এই যে বর্তমান সময়টা খুব খারাপ, তো এই জন্যই মুরগি ভাবলাম একটু ভিটামিন দেওয়া যাক, যেহেতু 31-32 দিন চলছে।
তো এই যে এখন যাবে এটাতে লিভার, তো এই যে দেখছো এটা কালো, এটা কিন্তু হচ্ছে লিভার। এই কাপটা হচ্ছে 100 ml এর কাপ।
তারপরে এই যে দেখছো জলটা কীরকম কালো হয়ে গেল ওষুধে, হচ্ছে লিভার গেল ভিটামিন দুইটা একসাথে করে দিলাম, কারণ লিভার ভিটামিন খেলে তো একটু লুজ পায়খানা হবে, তার জন্য পেটটা ঠিক রাখার জন্য লিভারটা দেওয়া হলো, যাতে পায়খানাটা ঠিক থাকতেছে। তো এটা আমি এখন এই যে এক বস্তা খাবার, তো এই খাবারের সাথে মিক্সড করবো আমি এখন। তো এখানটায় খাবারটা দিয়ে ভালো করে মিক্সড করে তারপরে এই মেডিসিনটা দিয়ে তো মুরগির ফিডারের চতুর্পাশে দেবো।
তো এই যে বন্ধুরা, খাবারের সাথে আমি এখন মেডিসিনটা মিক্সড করবো, ভিটামিনটা, তো তোমরা দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা দেখছো, তো আমি কিন্তু খাবারটার সাথে মানে মেডিসিনটা, যে ভিটামিনটা আর যে লিভারটা মিক্সড করলাম জলের সাথে, সেটা কিন্তু এই বস্তাটা এক বস্তা ফিডের সাথে মিক্সড করব। তো এই বস্তাটা হচ্ছে 50 কেজির বস্তা। তো এটাকে ভালো করে মানে খাবারটা ঢেলে তারপরে এটা পা দিয়ে গোল করে ভালো করে মিক্সড করতে হবে, কারণ জলটা আছে, জলটা যে মেডিসিনের জলটা, এটা হাত দিয়ে ভালো করে ছিটিয়ে ছিটিয়ে খাবারটাকে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নেওয়ার পরে আস্তে আস্তে পা দিয়ে এলোমেলো করে তারপরে তোমাকে হাত দিয়ে ভালো করে মিক্সড করতে হবে। তাহলে যখন ভালো করে মিক্সড হবে তো ওই সময়টা কিন্তু মানে সমস্ত ফিডের সাথে কিন্তু ভিটামিনের যে জলটা আছে এটা কিন্তু মিক্সড হবে। তাহলে মিক্সড হলে তারপরে তুমি ফিডারের চতুর্পাশে দিবে, মুরগি আরামসে খেয়ে নেবে, তাহলে হলে ভালো কাজ হবে। তো এইভাবেই আমি মিক্সড করি। তো তোমরা কেমন করে মিক্সড করো অবশ্যই কমেন্ট করে জানিও ছোট্ট ফার্মার ভাইকে।
তারপরে এই যে দেখছো বন্ধুরা আমার তো ফিডার কিন্তু মেশানো শেষ হয়ে গেল ফিডের সাথে ভিটামিনটা। তো আমি এখন ফিডারের চতুর্পাশে দিয়ে দেবো। ফিডারের যদি চতুর্পাশে দাও, সাইডে সাইডে দাও, তাহলে কিন্তু মুরগিটা ভালো অল্প সময়ে মানে দ্রুত তো এই খাবারটা খেয়ে নেবে। তো এই জন্য কিন্তু দেখছো বন্ধুরা আমি কিন্তু ফিডারের চতুর্পাশে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি, কারণ যাতে সমস্ত ফিডারে যাতে এক বস্তা খাবার দিয়ে হয়ে যায়। তো আমার এইরকম ভিডিও দেখলে ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখছো আমার কিন্তু খাবার দেওয়া শেষ হয়ে যাচ্ছে। তো যখন খাবার টাবার দিয়ে আসলাম, তো এই ঘরটা পুরো ঘরের খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে এই যে দেখলাম বন্ধুরা সমস্ত ফিডারে আমার খাবার দেওয়া শেষ। তো এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এই হচ্ছে আমার দেখছো সমস্ত ফিডারে খাবার দাওয়া শেষ হয়ে গেল। তো মুরগি কিন্তু এখন ফিডারের দানা খাওয়া শুরু করে দিয়েছে। তো এই ভিটামিনটা কিন্তু সন্ধ্যা সন্ধ্যায় দেবে দেখছো। তো এই যে খাবারটা দেখছো, তো এটা কিন্তু ড্যাম করা মিক্সড করা খাবারটা। তো এই যে দেখছো সমস্ত ফার্মে দিয়ে দিলাম, সমস্ত ফিডারে। তো দুটোটা ফার্মে দেওয়া আছে। তো আমি এখন অন্য কাজ করব, তো মিলছি পরে। তো বন্ধুরা এটা হচ্ছে বড় ঘরটা। তো এই যে দেখতে পাচ্ছ বড় ঘরের মুরগিগুলো কিন্তু খারাপ না, ভালোই আছে। তো এইটাতেও কিন্তু সমস্ত ঘরেই আমার খাবার দাওয়াটা শেষ হয়ে গেল। এই যে দেখছো মুরগি সুন্দর খাওয়া দাওয়া হচ্ছে। তো বন্ধুরা যে মেন বিষয়টা হচ্ছে, তোমরা ভিডিও দেখতেছো, তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ছোট্ট ভাইকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তো এরকম ফার্মের ভিডিও দেখার জন্য।